আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ। কথা বেশি না বলে হোমিওপ্যাথিক ঔষধ Anacardium এটি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে শেষ করব। Anacardium অরি এটি সম্পর্কে অনেকেই বলেছেন পূর্ণাঙ্গভাবে আলোচনা করার জন্য। Anacardium অরি এটি হচ্ছে স্মৃতিশক্তির দুর্বলতা একটি উৎকৃষ্ট ঔষধ। Anacardium অরি কাজ করে মন, সন্ধিস্থল, চর্ম, পাকস্থলী, স্নায়ুতন্ত্র এবং মাংসপেশিতে। আমরা ফোকাস করি হচ্ছে সবচেয়ে বেশি সেটি হচ্ছে মন এবং স্নায়ুতন্ত্র। নার্ভাসনেসের দুর্বলতার জন্য যারা স্পেশালি ইন্টারকোর্সে দুর্বল তাদের জন্য এটি মূল ফোকাস করে থাকি। স্মৃতিশক্তির দুর্বলতা এটি সবচেয়ে বেশি কার্যকরী। গুরুত্বপূর্ণ সিমটমগুলো হচ্ছে স্মৃতিশক্তির দুর্বলতা এবং অকস্মাৎ স্মৃতিভ্রম, এটি হচ্ছে এক নম্বরে। দুই নম্বরে শপথ করা বা অভিসম্পাত দেওয়ার অদম্য ইচ্ছা এই রোগীদের মধ্যে লক্ষ্য করা যায়। নাম্বার থ্রি, আহারে এই ব্যক্তিদের যে কোনো রোগ উপশম হয়। নাম্বার ফোর, মলদ্বারে সিপি বন্ধ হয়ে আছে অথবা মলদ্বার আটকে আছে মল, এ ধরনের অনুভূতি তাদের মধ্যে লক্ষণীয়। নাম্বার ফাইভ, এই রোগীরা কটুভাষী হয়, লাজুক, লজ্জাহীন, অসন্তুষ্ট এই রোগীদের মধ্যে লক্ষণীয় বিষয়। এরা অভিসম্পাত দেয় এবং দীর্ঘশ্বাস ফেলে, তাদের কথার প্রতিবাদ এই রোগীরা সহ্য করতে পারে না। নাম্বার সিক্স, এই রোগীদের কথাবার্তা হবে অসংলগ্ন। নাম্বার সেভেন, ভুলে যাওয়ার প্রবণতা তাদের মধ্যে থাকবে। নাম্বার এইট, তা যেন তারা হাঁটছে এবং তাদের পিছনে কেউ আছে, এই ধরনের কিছু সিমটম লক্ষণীয়, মানসিক সিমটম। নাম্বার এইট, তাদের ঘুমের মধ্যে কাঁদো কাঁদো বা ক্রন্দন করার স্বভাব থাকে। নাম্বার নাইন, এই রোগীদের মধ্যে মৃত্যু ভয় থাকে। নাম্বার টেন, হত্যা করার এবং আত্মহত্যার প্রবণতা এই রোগীদের মধ্যে লক্ষণীয়। নাম্বার ইলেভেন, ছাতা এবং স্ফীত ধরনের তাদের প্রস্রাবের আস্তরণ লক্ষ্য করা যায়। এই লক্ষণগুলো হচ্ছে এই রোগীদের ক্ষেত্রে অন্যতম। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে ওই রোগীদের জন্য খুবই কম্পালসারি, অর্থাৎ প্রথম শ্রেণীর হোমিওপ্যাথিক ঔষধ হচ্ছে Anacardium অরি। এটি যদি রেগুলার এক থেকে দেড় মাস এই রোগীর ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়, তাহলে তার সম্পূর্ণ মানসিক সমস্যাগুলো দূর হয়ে যায় এবং যাদের মিলনের অনীহা তাদের সেই সমস্যাগুলোও দূর হয়ে যায়। সেবনবিধি হচ্ছে Power medicine সিক্স থার্টি বা টু হান্ড্রেড এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে এক থেকে দুই ফোঁটা সামান্য পানি সহ খেতে হবে, অথবা গ্লোবিউল বা পিলে করে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে সেবন করতে হবে, তাহলে তার সমস্যাগুলো ডে বাই ডে ইমপ্রুভ হবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।